Hello everyone, good morning. দেখো সকাল সাড়ে পাঁচটা বাজে, এখনো পর্যন্ত আমার ব্যালকনি দিয়ে সূর্য মামাকে দেখা যাচ্ছে না। আজকে কতটা কুয়াশা পড়েছে। তো আমি যাব আর্তকে নিয়ে স্কুল, কাকেরা ডাকছে। এই যে এখনো দু বছর, তারপরে আবার সোহাগকে স্কুলে নিয়ে যাওয়া, আর ওইদিকে হচ্ছে বিয়ে বাড়ি। আর আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে এই সন্ধে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজতে যায়। সোহাগ এই দেখো রাস্তার লাইটও পর্যন্ত বন্ধ হয়নি। তো আমি যাবো স্কুল। সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত। আজকের দিনটা সবার শুভ হোক। এই হচ্ছে আর্তের ড্রেস। আর্তের ড্রেস আর এখনো পর্যন্ত পরেনি, আজকে পরাবো। আবার এখন আর্তের টিফিনও করবো। এই হচ্ছে ঘড়ির টাইম, এখনো বাজেনি ছটা, পাঁচটা চল্লিশ হয়েছে। তো আমাকে তো উঠতেই হবে। পাঁচটা থেকে টিফিন টিফিন বানিয়ে ফেলেছি। আর এখন সব আর্তের আয়রন করবো জামা। গরম বসিয়ে দিয়েছি। আমি করব ব্রাশ। গালালা, গলায় ভীষণ ব্যথা, শরীরে জ্বর জ্বর ভাব। তো কালকে ওষুধ এনেছি, তা দেখাচ্ছি তোমাদের ওষুধগুলো। আমার ওষুধ, এতটাই শরীর খারাপ, কালকে ডাক্তার দেখিয়েছি, ওষুধ দিয়েছে, এই ট্যাবলেট। এই হচ্ছে আমার ওষুধ। এখন সকালবেলা ভীষণ জ্বর, মানে কি বলবো, উঠতেই ইচ্ছা করছিল না, কিন্তু আর্তের জন্য আমাকে স্কুল যেতে হচ্ছে। আর ওষুধ খাবো। কালকেই দেখিয়েছি, একদম নতুন পাতা দেখো, এখনো পর্যন্ত মানে সিল ভাঙিনি, শুধু এটাই খেয়েছি। কাশির ওষুধটা এটাই সিল ভাঙা, খুলছে না কেন, এটাই শুধু খেয়েছি কালকে, আর এটা এখনো পর্যন্ত খাওয়া হয়নি। খাবো আজকেই, এখন থেকেই শুরু করবো, কেন শরীর প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, গলায় ব্যথা, আর ওই বাইরেতে এখনো পর্যন্ত লাইটই জ্বলছে না, সূর্যের আলোই আসেনি। চলো আর থেকে এখনো উঠাই, ব্রাশ টাশ করাই, ওকে একটু কিছু খাইয়ে স্কুলে পাঠাবো। নিয়ে ফেলেছি আর টিফিন, গরমা গরম ম্যাগি। এই যে এখনো পর্যন্ত বাচ্চারা শুয়ে আছে, আর ঘড়িতে বাজে এখন পৌনে ছটা। এখনো পর্যন্ত ডাকিনি আজকে, এই ডাকবো, ড্রেস পরবো। আমি এই যে আমি আর এই হচ্ছে আমি করবো ব্রাশ, নিয়ে নিচ্ছি ব্রাশ। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড জল তো ধরাই যাচ্ছে না, এতটাই ঠান্ডা। তাই ভাবলাম আজকে ব্লগটা আজকে সকালবেলায় শম্পার কুঠিরে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তোমরা দেখতে থাকো। আর স্কুল যাবে আজকে, সোহাগও স্কুল যাবে। মানে গলা থেকে আওয়াজটা পর্যন্ত আমার বেরোচ্ছে না, মানে আমি এতটাই মানে ঠান্ডা লেগেছে আর পুরো মাথা টাথা পুরো একদম ভার হয়ে রয়েছে। দাঁতটা ব্রাশ করে আসছি তোমাদের কাছে। এই হচ্ছে আর আমরা বাড়ি থেকে বেরোচ্ছি। আর গুড মর্নিং বল।
Good morning.
শরীরটা ঠিক আছে? হুম। এই দেখো কাশছে, খুব কাশি হয়েছে আর্তের। আর আমি আর গেল গিয়ে স্কুল, আর আমি যাচ্ছি হেঁটে হেঁটে বাড়ি। দশ টাকা বাঁচাচ্ছি, কেন সোহাগ আবার স্কুল যাবে, মাসের একদম এন্ডিং, তো হাতে একদম পয়সা নেই, তাই হেঁটেই বাড়ি চলে যাচ্ছি। সব দোকানপাট বন্ধ, গুটি কয়েক লোক হাঁটছে যারা মর্নিং ওয়াক করে আর কি। আর সূর্যি মামা আবছা আবছা উঠেছে। বাড়িতে গিয়ে কথা বলছি, সোহাগ বাড়িতেই ঘুমাচ্ছে, সব দোকানপাট বন্ধ। আমার সকালের বন্ধু পম্পা, যে আমার সাথে মর্নিং ওয়াক করে বা জিমে যায়, তো আমরা রোজ তো আর যাই না কাজের চাপে, তো চলে গেলাম চা খেতে। আমার গলাটা এখনও পর্যন্ত খারাপ, তার সকালে চায়ের মুখ দিলাম।